পাগল হয়ে অশিক্ষিত করবে আমাদের?
দেখেন, আসসালামু আলাইকুম। দেখেন আমি ভাত খাইতেছি আজকে, পানি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, আর এখানে কচু গুন্ডায় বাগার দিচ্ছি।
আমার ঠাকুরপো
দেখেন,
এখন আমার ঠাকুরপো তার মেয়েকে দেবে।
বিসমিল্লাহ।
আচ্ছা, তোমরা কি শুধু তোমাদের মেয়েকে নিয়েই ভাবছো? আমরাও তো আছি।
হুম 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 পানি খাইলে পানি নিলে আমার গলায় বাজে। মরিচ
কি করেই বা হবে এত তাড়াতাড়ি? তুমি কাল কখন চলে যাবে বলো? কিছু টেরই পেলাম না। দেখা হলো না তোমার সাথে। এখন সকাল সকাল কি ভাত কাপড়ের অনুষ্ঠান হয় কখনো? তুমি একদম ঠিক সময় এসেছো। এই তো স্নান টান করে তৈরি হলাম ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য। এখন আমরা অনুষ্ঠান করে ফেলতে পারি। এই বুঝি তোমার বউ?
না, হ্যাঁ দেখেন কি জ্বালান জ্বালাইতেছে দেখেন। ওইখানে বাও, দাঁড়ে না, দাঁড় না বলছি, ওইখানে বা, হ্যাঁ বসে থাক ওইখানে। আমি ভাত খাইতেছি, খাইতে দেয় আমার সুস্থ মতো, আমার একদম দেখেন সুস্থ মতো খাইতে দেয় না। আমি যে দুটো ভাত খামু, ও ঠিকই খায়, ওর প্লেটে ভাত বোঝাই থাকে, কিন্তু আমার খাইতে দেয় না। ও মিষ্টি খাইবে, এটা খাইবে, ওটা খাইবে, মানে সারাদিন ও খাইবে।
সকল প্রকার ইন্ডিয়ান সিরিয়াল সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তোর খাওয়া লাগবে, আমার খাওয়া লাগবে না।
এখানে শুধু
না দেখছেন একটা জিনিস খেয়াল করেন, ও ও যেরকম খাইবে মিষ্টি সব, মানে যেটা থাকবে সেইটাই খাইবে, ও ঘাটতারামি করবে, কথা মোটে শোনে না ও। দেখেন বইছে কিভাবে, একটু দেখেন তাকাই আপনারা সবাই দেখেন ভাই বোনেরা। না ওইখানে বসে থাকো, ওইখানে বসে থাকবা, এখানে আসবা না, ভাত খেয়ে নি আমি দুর্গা সুস্থ মতো। তোমার খাওয়া তুমি খাইছো, আমার খাওয়া আমি আমার খাইতে দাও, বুঝছো? আমার সুস্থ মতো দুর্গা খাইতে দাও, সত্যি কথা, বুঝছো? লেবু নেবো, লেবু লেবুর আত্মীয় ফেলাই না, না দলু ওইখানে বসো।
তোমাকে পড়িয়ে দেব। কে পড়িয়ে? আমার হাজবেন্ডই আমাকে পড়িয়ে দিয়েছে।
দেখছেন কেমন করে আমার সাথে, দেখেন দেখেন আমার কিভাবে মানে রাগারাগি করতেছে আমার সাথে। ও আমায় এত রাগ দেখায় জানেন না, কালকে মিষ্টি আনছে পর আপনাদের ভাইয়েরা পাগল হয়ে গেছে, যতক্ষণে মিষ্টি না খাইছে আর রাগা রাগে পুরা, বুঝছেন?
শেখ হযরত মাওলানা আল আফসারি দীর্ঘ বাইশ বছর ধরে মানব সেবায় নিজ দরবার শরীফে কাজ করে আসছেন।
ও ও যা করে জানেন না, ওর জন্য কোনো কিছু খাইতে পারি না সুস্থ মতো।
সেই মহান সাধকের দরবারে আসুন, সমস্যা মুক্ত হয়ে ফিরে যান আপন ভুবনে।
ওই দেখেন ওই বইয়া বইয়া হ্যাঁ হ্যাঁ মানে কিভাবে চিরাইতাছে।
প্রতিদিন হাজার হাজার লোক বিভিন্ন জটিল কঠিন সমস্যা নিয়ে হুজুরের দরবারে ভিড় করে।
ওরে আমি এই দিলাম না কা, কি সমস্যা কি?
হুজুরের মাধ্যমে ও অনুগত রয়েছে শত শত বুজুর্গ জিন বনি, যাদের মাধ্যমে এক থেকে এগারো ঘন্টার মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তে তদবির পৌঁছানো হয়।
খাইতে কি পারবো না তোমার জন্য নাকি কোনো জিনিস? হ্যাঁ দেন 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 আ মানে পুরা গান গান শুরু করছে, দেখছেন? পুরা গান শুরু করছে, দেখেন একটু চিন্তা করেন।
দুই হাজার তেরো চোদ্দ সালে হুজুরের তদবিরে বিজয় হাসি মুখে ফেরেন কুমিল্লার সফের নানা, চাঁদপুরের সাইফুল।
দেখেন না আমার কাছে আসবা না, আমার কাছেই আসবা না, সরো।
সমস্যা যত জটিল হোক না কেন, পথ জানা থাকলে সমাধান সহজেই হয়।
দেখেন দেখেন এখন আমার কোলে উঠবে, দেখেন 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 ওই রাগ করছি। তো আমার খাইতে দাও না কা সেটা বল।
যে কোনো মানুষকে বশ করা বা আয়ত্তে আনা, কাঙ্ক্ষিত প্রেমে সফলতা, স্বামী স্ত্রীতে মিল মহব্বত ঘটানো, পরকীয়ার পাপাচার থেকে পরিত্রাণ, সঠিক বয়স ও চাহিদা মোতাবেক বিয়ে, পিতামাতার অবাধ্য সন্তানকে বাধ্য করা, ব্যবসা বাণিজ্য ও গার্মেন্টস কলকারখানায় লোকসান ঠেকানো ও প্রসারতা লাভ, মনের মানুষকে কাছে পাওয়া, চাকরিতে প্রমোশন, ন্যায্য পাওনা বুঝে পাওয়া, সম্পত্তি সংক্রান্ত জটিলতা নিরসন, নারীতে বিজয়ী হওয়া, যে কোনো ধর্মের বা যে কোনো বয়সের প্রেমী প্রেমিকাকে ধর্মীয় রীতিতে বিয়ে, পান জাদু থেকে মুক্তি পাওয়া ইত্যাদি সমস্যার সমাধানের জন্য আজই হুজুরের সাথে মন খুলে আলাপ করুন।
সুস্থ তোর জন্য আমি কোনো কিছু খাইতে পারি না, দেখছেন না? আমি ভাত খাইতে বইছি, ওর জন্য ভাত খাইতে পারি না। ভাই ওরা কি বলবো এখন, আল্লাহর নাম লিয়া। দেখছেন তো আপনারা নিজের চোখে আমি সুস্থ ভাত খাইতে পারি না। এখন আমার কোলের কাছে এসে বসে দাবার দিছি এই জন্য। কি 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 বলো কি? তোমার ভাত দিছি না, তোমার মাছ দিছি না, আমি আমার ভাত খাইতে দিও সবসময় শান্তি মতো। সেই মিষ্টি দেখেন নাই ভাইয়া বোনেরা, ওর কালকে পাগল হয়ে গেছে, একটা মিষ্টি পুরো খাইছে, তারপর সমস্যা করে মিষ্টি খাওয়ান যায় না বেশি। আচ্ছা সে সেই মিষ্টি খাইছে, আবার আজকে দুপুরও আমি মিষ্টি খাইছি, তখন আবার ওরা মিষ্টি দিছি, বিকাল দিক দিয়েও খাইছি তখনও দিছি। তো দুপুরটা দেখাইনি, বিকেলের তো ওরা দেখাইছি। দেখেন আমার একটা আর অন্য একটা ভিডিও। ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।